দক্ষিণ কোরিয়া প্রবাসী বাংলাদেশি সকলকে জানাচ্ছি স্বাগত KBN বাংলাতে নিয়মিত আলোচনায়। আর আজকের আলোচনার মূল বিষয় E7/4 বিষয় সংক্রান্ত আলোচনা করব। আমি মোহাম্মদ আজিম, KBN বাংলাতে দক্ষিণ কোরিয়া সংক্রান্ত নানান বিষয় নিয়ে আলোচনা করে থাকি, তারই ধারাবাহিকতা আজকে আলোচনা করবো আপনাদের সাথে কিভাবে E7 visa করা যায় এবং E7 visa কিভাবে পেয়েছেন, দক্ষিণ কোরিয়াতে ভিসা সংক্রান্ত বিষয়ে নানান সমস্যা সমাধান এবং কিভাবে ভিসা করবে এই সমস্ত বিষয় তথ্য দিয়ে যিনি সহযোগিতা করছেন এমন একটি লোককে আমাদের সাথে রেখেছি এবং নানান সংগঠনের সাথে, সামাজিক সংগঠনগুলোর সাথে কাজ করেছেন বিগত সময় এবং বর্তমানে কাজ করছেন তেমনই একজন লোক আছে আমার সাথে, দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় একজন ব্যক্তি, বাংলাদেশ কমিউনিটি বিসিকের বর্তমান নির্বাহী সদস্য সোলায়মান স্বপন ভাই। স্বাগত জানাচ্ছি KBN বাংলাতে সোলায়মান স্বপন ভাইকে। কেমন আছেন?
জি ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি জানেন যে দক্ষিণ কোরিয়াতে একটি সমস্যা চলছে সার্টিফিকেট সংক্রান্ত বিষয়, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং কিভাবে E7 visa, E7 by ভিসাটা, E7/4 ভিসাটা আপনি পেয়েছেন সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব। প্রথমে চলে যেতে চাই আমি দক্ষিণ কোরিয়াতে E7/4 যে ভিসাটা হয়েছে, এই বর্তমান সময়ে এই E7/4 ভিসার নিয়ম কারণ কি আছে এবং কি ধরনের ভিসাটা হয়ে থাকে, কিভাবে হয়ে থাকে, একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
ধন্যবাদ আজিম ভাইকে। আসলে দক্ষিণ কোরিয়াতে বর্তমানে যে E7-4 বিষয়টা সেটা চালু হয়েছে মাত্র 2 বছর। এর আগে কিন্তু ছিল E7 বিষয় আর কি। আপনি যদি এক্সপার্ট কোনো কর্মী হয়ে থাকেন এবং আপনার কিছু নির্দিষ্ট কোয়ালিটি থাকে তাহলে আপনি E7 বিষয়টা তখন করতে পারতেন। তখনকার সময় যে যোগ্যতাগুলো প্রয়োজন হতো সেটা হলো আপনার যে কোনো কাজের উপর আপনার দক্ষতা থাকতে হতো, বিশেষ করে পরিচালনার জন্য একটা বেশি বাড়তি সুবিধা পাওয়া যেত।
আচ্ছা আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে বলবেন, জেজু সনব এবং পুরী সনব, এই যে দুটা শব্দ, এই দুটো শব্দের পার্থক্যটা কি একটু যদি জানান দিতেন।
আসলে পরিচালনা বলতে আমরা ওই সমস্ত কোম্পানিকে বুঝি বা ওই সমস্ত ফ্যাক্টরিকে বুঝে থাকি যেগুলোতে মনে করেন আপনার কাজটা খুবই আপনার রিস্কি কাজ, ময়লাযুক্ত কাজ এবং আপনার অনেক কষ্টের কাজ। এই ধরনের কাজগুলো সাধারণত আমরা পরিচালনা বুঝি। তো এর মধ্যে যে কাজগুলো বেশি যেগুলো খুমিয়ং, ফ্রেশ, তারপরে নিকেল এবং আপনার মনে করেন জরিপ অথবা মনে করেন খুমিয়ং হার্ড কাজ এবং লোহার পোড়ানোর কাজ, এই ধরনের কাজগুলোকে।
জরিপ, বড় হার্ডগুলো কাজ,
তবে সবচেয়ে বড় বিষয় হলো যে অনেক সময় ছোটোখাটো ফ্যাক্টরি এই অনেক কষ্টের কাজ হওয়ার পরেও কিন্তু তারা পরিচালকের একটা লাইসেন্স আছে, পরিচালকের একটা লাইসেন্স থাকে, তারা সেটা করে না।
লাইসেন্স থাকে,
যদি পরিচালকের কাজ হওয়ার পরে যদি লাইসেন্স না করা হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে ওটা পরিচালনা হিসেবে গণ্য হবে না।
গণ্য হয় না।
মালিক করছে কিনা ওটার উপর ডিপেন্ড করবে ওটা পরিচালক কিনা।
জিপি পুরুষ
যেমন আপনার অনেক ফ্যাক্টরিতে আপনি দেখবেন ওয়েল্ডিং এর কাজ হচ্ছে, কিন্তু ওয়েল্ডিং এ কেউ এটা পরিচালকের তাদের সার্টিফিকেট আছে, কারো কারো নাই, সেক্ষেত্রে তারাই সুবিধা পাচ্ছে না।
নাই,
তো পরবর্তীতে যখন এই 7 বিষয় জনপ্রিয়তা বাড়তেছিল তখন কোরিয়ান গভর্নমেন্ট E7 বিষয়টাকে একটা নির্দিষ্ট মাত্রায় নিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা
প্রথমে 300 কোটা দিয়েছিল, তো কোটার পরে এটাকে নাম, যেহেতু অনেক অ্যাপ্লিকেন্ট হয়েছিল ওই বছর, মানে অনেক অ্যাপ্লিকেন্ট হওয়ার পরে আপনি জানেন নির্দিষ্ট সময়ের জন্য এটা বিষয়টা দেয় বা একটা নির্দিষ্ট সময় স্টপ করেছে। পরে তারা একটা সিস্টেম করছে এটাকে আরও সুযোগ তাদের এই কোরিয়াতে জনবল বৃদ্ধি করার জন্য।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনি জানেন যে কোরিয়ার ইয়াং জেনারেশন যারা আছে তারা কিন্তু এই ফ্যাক্টরিতে কাজ করতে আগ্রহী নেই, কারণ কোরিয়ার জন্মহার হচ্ছে আপনার 1.2 পয়েন্ট, অনেক কম, তাদের জনসংখ্যা দিন দিন কমছে।
অনেক কম, অনেক কম।
সেক্ষেত্রে তারা একটা সুবিধা দিয়েছিল যে ওই কারণ E7 করাটার কিছু কঠিন শর্ত ছিল,
এবং কোরিয়ান গভর্নমেন্ট জন্মহার বৃদ্ধি করার জন্য কিন্তু অনেক ধরনের পন্থা অবলম্বন করছে, আমরা দেখতে পাচ্ছি সে
অনেক ধরনের বন্ধ করছে, সেটা ঠিক আছে। যাক, আমরা তো কোরিয়ান গভর্নমেন্ট দেখলো যে ওই E7 করাটা অনেক টাফ, সবাই কিন্তু E7 করতে পারতেছে না।
অনেকটা।
সেক্ষেত্রে তারা কিছু সহজ করার জন্য E7-4 একটা বিষয় দিল ওই বছরেই, যখন অনেক অ্যাপ্লিকেন্ট হয়ে গেল। সেটা হলো যে আপনার
এটা কত সাল থেকে মানে চলমান আছে?
এটা 2 বছর চলমান আছে।
আচ্ছা আচ্ছা।
তো এরপরে কি হলো, ওইখানে তারা পয়েন্ট দিল যে আপনি আপনার কোরিয়াতে কত বছর কাজ করেন, E7-4 যে কোয়ালিটিগুলো কিসের উপর আপনি কোরিয়াতে কত বছর কাজ করেছেন, সে কাজের অভিজ্ঞতার উপরে কত বছর কাজ করেছেন।
এবং বর্তমানে কত বছর থাকার পরেই সেভেন ভিসা করা যাবে, এই বিষয়টা একটু যোগ করবেন কথার সাথে।
বর্তমানে পয়েন্ট সিস্টেম করেছে। এই পয়েন্ট সিস্টেমে E7-4 সেটা হলো আপনার পয়েন্ট যদি ফিল আপ হয়, কন্ডিশন যদি ফিল হয় তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেখা গেছে আপনি অনেক বছর আছেন কিন্তু আপনার পয়েন্ট হচ্ছেন, তাহলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। যেমন
কিন্তু 2 বছর মানে 2 টার্ম, অর্থাৎ 4 বছর 10 মাস শেষ করে কিন্তু ভিসা অ্যাপ্লাই করা যায় না বর্তমানে, আমরা নিয়ম যতটুকু জানি।
হ্যাঁ, এটা একটা অনেক পরিবর্তন। এটা আসলে আগে রোজ, তারপর আপনি যেমন বলছেন আমি বলি, সেটা হলো আগে ছিল যে আপনার 4 বছর থাকার পরে আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারতেন, কিন্তু বর্তমানে এটা একটু হার্ড করে দিয়েছে, আপনি 5 বছর থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
That means আপনাকে প্রথম টার্মে আপনি ভিসাটা অ্যাপ্লিকেশন করতে পারছেন না, That means আপনাকে আবার আসতে হবে, আবার আসতে হবে।
পারছেন। বাংলাদেশে আবার বাংলাদেশ থেকে আসতে হবে,
অথবা আপনি যদি আদার্স অন্য কোনো ভিসা চেঞ্জ করে থাকতে পারেন, স্টুডেন্ট ভিসা, সেক্ষেত্রে আপনি এটা গণ্য হবেন।
গণ্য হবে।
তো সেক্ষেত্রে আপনাকে ওই বছরের কাজের অভিজ্ঞতার জন্য একটা পয়েন্ট দিচ্ছে, আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের জন্য একটা পয়েন্ট দিচ্ছে, এবং আপনার যে কোরিয়ান ভাষা দক্ষতার উপরে একটা পয়েন্ট দিচ্ছে।
শিক্ষাগত যোগ্যতার কথা যেখানে আসলো সেক্ষেত্রে বলবো যে আমি একটু প্রশ্ন আছে এখানে, এটা সাধারণ জনগণের প্রশ্ন যারা করিতে আছে, সর্বোচ্চ বা সর্বনিম্ন কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকলে এই বিষয়টা করা সম্ভব?
শিক্ষাগত যোগ্যতা যত বেশি হবে আপনার তত বেশি আপনি পয়েন্ট পাবেন।
পয়েন্ট বাড়বে, কিন্তু সর্বনিম্ন কত যোগ্যতা প্রয়োজন?
এক্ষেত্রে আপনি শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মনে করেন আপনার, আমরা সাধারণত যদি আমরা ইন্টারমিডিয়েট ধরি আর কি, তো ইন্টারমিডিয়েট ধরলে এখানে একটা পয়েন্ট আছে, আবার ইন্টারমিডিয়েট হলো এখানে আবার আমাদের আর্টস, কমার্স এবং সায়েন্সের একটা বিষয় আছে, আপনার সায়েন্স থেকে পয়েন্ট বেশি দেওয়া হচ্ছে একটু, ঠিক আবার আপনার ডিগ্রি লেভেল স্নাতকোত্তর লেভেলে গেলেও ঠিক সেই একই গাইড।
পয়েন্ট আছে, বিষয় আছে। আচ্ছা আচ্ছা,
আপনার অনার্সের আপনি জানেন যে 4 বছর মেয়াদি কোর্স আছে, ডিগ্রিতে আবার কম, আবার সায়েন্সের ব্যাপার আছে, আবার মাস্টার্সের ব্যাপার আছে, তো পয়েন্ট বৃদ্ধি পেতে থাকবে তত আপনার আবার পিএইচডি আছে।
4 বছর, হ্যাঁ ব্যাপার আছে।
তো সব মিলিয়ে আপনার যত বেশি বড় সার্টিফিকেট থাকবে তত বেশি আপনার পয়েন্ট অ্যাড হবে আর কি।
এডুকেশন লেভেলটা থাকবে তত পয়েন্টটা বৃদ্ধি পাবে। এই হচ্ছে। খুবই সুন্দর, খুবই সুন্দর।
তো এক্ষেত্রে কোরিয়াতে অনেকেই দেখা যাচ্ছে যে আপনার এই বিষয়টার জন্য তাদের এই পয়েন্ট না হওয়ার কারণে তারা সাইতমা প্রোগ্রাম আছে, ইমিগ্রেশনের যে প্রোগ্রামটা, আর একটা আছে আপনার টপিকটা দিয়ে থাকে, তারা নিজেরা অনেক পরিশ্রম করে।
টপিক
আপনি সেখানে ভালো পয়েন্ট বৃদ্ধি করতে পারেন।
পয়েন্ট বৃদ্ধি করার জন্য আমরা এখন সাধারণত জানি যে দক্ষিণ কোরিয়াতে এই ভিসার পয়েন্ট বৃদ্ধি করার জন্য আমরা বাংলাদেশ থেকে ভুয়া জাল সার্টিফিকেট নিয়ে এসে ভিসা পরিবর্তন করছে। এই বিষয়টা নিয়ে আপনি নিশ্চিত হয়েছেন বা জানেন, এদেরকেও দেশেও পাঠানো হচ্ছে। তো এটা আসলে অনেক বড় একটা দেশের জন্য ক্ষতি বা দেশের জন্য একটা বড় ধরনের লজ্জাজনক একটি বিষয় বলে আমি মনে করছি। আপনি এই বিষয়ে কি মনে করেন?
আসলে আপনার সাথে আমি একমত। তো আমি এটার সাথে একটা কথা অ্যাড করতে চাই, যারা ভুয়া সার্টিফিকেট দিয়ে হয়তো সাময়িকভাবে তারা নিজেদের ফয়দা লোটার জন্য একটা বিষয় পরিবর্তন করলো, কিন্তু এটার অনেকগুলো ক্ষতির দিক আছে। সর্বপ্রথম আমি বলবো, প্রথমত এটা দেশের জন্য ক্ষতি।
অনেক
যেমন মনে করেন আপনার দেশের সুনাম নষ্ট হচ্ছে, এবং আপনি জানেন কোরিয়া কিন্তু কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, এবং এখানকার যে একসময় এই কোরিয়ার প্রেসিডেন্ট পার্ক, সাবেক প্রেসিডেন্ট পার্ক যিনি, তিনি এখন জেলে আছেন, অথচ কিন্তু নির্বাচিত প্রেসিডেন্ট ছিলেন, এবং তার বাবা প্রায় দীর্ঘ 15 বছর এই দেশ শাসন করেছিলেন।
প্রশ্ন দেন। সাবেক প্রেসিডেন্ট জেলে আছে, জি,
বলতে গেলে আধুনিক কোরিয়ার প্রতিষ্ঠাতা কিন্তু তার বাবা।
শাসন করেছেন, করে প্রতিষ্ঠা তার বাবা
তারপরেও কিন্তু তিনি ছাড় পান, তার জরিমানা হয়েছে এবং 30 বছর জেল হয়ে গেছে।
কোনো ধরনের ছাড় পায়নি। 30 বছর জেল, প্রথমে 20 বছর, পর 10 বছর বৃদ্ধি করা হয়, 30 বছর।
তো 10 বছর বৃদ্ধি করা হয়েছে, এখন 30 বছর জেলে আছেন উনি। তো সেক্ষেত্রে কাউকে কিন্তু ছাড় দেয়, স্যামসাং কোম্পানির মতো প্রতিষ্ঠানের সিইওকেও ছাড় দেওয়া হয় নাই।
একটা প্রতিষ্ঠানের সিইও কে ছাড় দেওয়া হয়নি।
তো সেক্ষেত্রে এখানে হ্যাঁ হ্যাঁ তারা দুর্নীতিটাকে কিন্তু তারা ছাড় দিচ্ছে না।
মানে আইনের যে সৎ ব্যবহারটা, আইনের যে সঠিক প্রয়োগটা, সেটা কিন্তু দক্ষিণ কোরিয়াতে আমরা দেখি যে আজ ছাড় দিচ্ছে না,
আপনি হয়তো বা অনেকে অবৈধ আছেন বা হয়তো অনেকে জীবন বিষয় করে আছেন, তারা বিষয়টা জানে যে এরা কাজ করার জন্য এখানে আছে, সেটা কিন্তু দুর্নীতি হিসেবে গণ্য হচ্ছে না।
হচ্ছে না,
কারণ আর এটা হলো অনেক বড় দুর্নীতি। আর এটার কারণে আমাদের পুরো একটা আমাদের যে বাংলাদেশ এডুকেশন সিস্টেম, বাংলাদেশের সরকারকে আমরা প্রশ্নবিদ্ধ করে দিচ্ছি।
সিস্টেম প্রশ্নবিদ্ধ হচ্ছে, প্রশ্নবিদ্ধ করছে। এই বিষয়ে কিন্তু
কারণ আপনি পাসপোর্ট সার্টিফিকেট কিভাবে আপনার আসে কোরিয়াতে দেখেন, প্রথমে আপনার একটা সার্টিফিকেট সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থেকে সত্যায়িত হয়, এরপর সংশ্লিষ্ট বোর্ড বা ভার্সিটি থেকে সত্যায়িত হয়ে তারপরে এডুকেশন মিনিস্ট্রিতে আসে, নোটারি এডুকেশন মিনিস্ট্রি যখন এটা সত্যায়িত করে তারপরে ফরেন মিনিস্ট্রি করে, ফরেন মিনিস্ট্রি সত্যায়িত করার পরে তারপরে এটা আপনার কোরিয়ান এম্বাসিতে যায়।
সচেতন হওয়া হচ্ছে, এডুকেশন তারপর মিনিস্ট্রির কাছে যাচ্ছে, ফরেন মিনিস্ট্রি এম্বাসির কাছে যায়,
তাহলে সেক্ষেত্রে কোরিয়ান এম্বাসি এটা আর আপনার চেকিং করার কোনো করে না, সুযোগ থাকে না বা করে না, বা তাদের অথরিটিও থাকে না।
অতটা চেকিং করে না, কারণ এখানে যখন মিনিস্ট্রি থেকে আসছে বা হ্যাঁ
সেক্ষেত্রে তারা যেহেতু ফরেন এম্বাসি দিয়ে দিয়েছে, তাহলে ফরেন মিনিস্ট্রি দিচ্ছে, তারপর দিয়ে দিচ্ছে। এখন প্রশ্ন হলো এই গেল একটা দেশের সুনাম। এখন এই দেশের সুনাম নষ্ট হলে কোরিয়ান গভর্নমেন্ট কী কী করতে পারে, কী কী পানিশমেন্ট দিতে পারে? দুইটা পানিশমেন্ট হতে পারে। প্রথমত আপনার প্রথম পানিশমেন্ট হতে পারে বাঙালিদের জন্য যে এই বিষয় পরিবর্তন যে সুযোগ, সেটেল হওয়া, স্থায়ী হওয়ার সুযোগ, এটা চিরতরে বন্ধ করে দিতে পারে।
সুযোগ
কারণ আপনি জানেন যে ভিয়েতনামের একবার ইপিএসসির বিষয় বন্ধ করে দিয়েছে কোরিয়ায়, তাদের অবৈধ সংখ্যা বেশি হয়ে গিয়েছিল।
বন্ধ করে দিচ্ছে। এবং তারা ভিয়েতনাম মেয়েরা কিন্তু প্রচুর পরিমাণে বিয়ে করে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, তারপরও বন্ধ করে দিয়েছে, কারণ তাদের অবৈধ সংখ্যা বেশি ছিল, এই জন্য ভিয়েতনামের ইপিএস এর ভিসা বন্ধ করে দিয়েছিল। তো সেক্ষেত্রে
পরবর্তী এটা কূটনীতিক অনেক ব্যাপারে আলোচনার পরে এটা আবার চালু করা হয়।
অনেক আবার চালু করেছে।
এখন দেখেন বাংলাদেশের ক্ষেত্রে যেভাবে এখন আমরা শুনতেছি যে 171 জনের একটা লিস্ট বা 171 জনের উপর তারা একটা জিজ্ঞাসাবাদ করবে, এর মধ্যে কিন্তু শুধু যে E9-এর কর্মীরা আছে তা না, এর মধ্যে কিন্তু অনেক স্টুডেন্ট জড়িত আছে।
আচ্ছা আচ্ছা, স্টুডেন্ট আছে,
তো সেক্ষেত্রে আপনি দেখেন, এই যদি কোরিয়ান গভর্নমেন্ট মনে করে যে বাংলাদেশ থেকে এই ভিসা অ্যাপ্লিকেশন করতে পারবে না, প্রথমে এটা যেতে পারে। আবার এরপরও যদি মনে করে যে বাংলাদেশের পুরো ইপিএস সিস্টেমটা বাদ করে দেবো, আপনি বন্ধ, দেশের জন্য অনেক বড় ক্ষতি।
তাহলে কিন্তু অনেক দেশের জন্য কিন্তু অনেক বড় একটা শ্রমবাজার দেশ হারাবে এবং বাংলাদেশ কিন্তু অনেক ধরনের একটা বড় রেমিটেন্স হারাবে বাংলাদেশ দক্ষিণ কোরিয়া থেকে। এটা তো অনেক বড় লজ্জাজনক এবং দুঃখজনক, দেশের জন্য অনেক বড় ক্ষতি হয়েছে আমরা মনে করি ব্যক্তিগতভাবে।
অবশ্যই রেমিটেন্স তো হারাবে, প্লাস যারা এখন আপনার বসে আছে পরীক্ষা দিচ্ছে এবং রোস্টারভুক্ত আছে তাদের জন্য একটা বিশাল সমস্যা। তো এই জিনিসগুলো আমাদের দেখতে হবে। পাশাপাশি আরেকটা ক্ষতি, আমি আমার সুবিধার জন্য আমি দেখা গেছে একটা জাল সার্টিফিকেট দিয়ে আমি বিষয়টা বানালাম, কিন্তু আমি আমার আরেকবার ক্ষতিটা করছি।
করে
কিভাবে করছি দেখেন, আপনার এই বিষয়টার একটা নির্দিষ্ট কোটা আছে। যেমন আপনার ছোট কোম্পানির ক্ষেত্রে একজনের বেশি হয় না, বড় কোম্পানির ক্ষেত্রে একের অধিক হতে পারে, তো সেটা খুবই কম।
হয় না,
সাধারণত এক কোম্পানিতে একজনই হয়।
একজনই
তো একজন যদি হয়ে থাকে, মনে করেন একজন লোক আছে যে যোগ্য, তার অরিজিনাল সার্টিফিকেট আছে, সে হয়তো চেষ্টা করতেছে বিভিন্ন ক্যাটাগরি, যদি 50 পয়েন্টের উপরে হলে কিন্তু বিষয়টা পায়, 50 70 অ্যাপ্লাই করা যায়, 50 আপ হলে।
অ্যাপ্লাই করা যায়,
তো দেখা গেছে একজনে দেখা গেছে 54 পয়েন্ট আছে বা প্লাস আছে ধরলাম, তার অ্যাপ্লিকেশন যোগ্যতা আছে, শুধু তার এখনো সময় হয় নাই, বা 2 মাস লেট আছে, অথবা একটু লেট হচ্ছে, অথবা সে স্টাডি করতেছে, কোরিয়ান ভাষাটা 2-3 মাস কোর্স করতেছে, সে করবে ভাবতেছে, সে সব কিছু প্রসেস করতেছে, সে আশা ভরসা করে আছে সেটা করবে, সেটার উপরে তার কাজের সময়টা লস করে, মূল্যবান সময় লস করে সে স্টাডি করতেছে, সে বিষয়টা করার জন্য হয়তো বা 2 মাস 6 মাস পরে করবে, এরকম একটা কিছু আশা থাকে বা করবে এরকম।
সময় হয় না, হুম হুম, স্টাডি অনেক আশায় থাকে
তো দেখা গেছে একই কোম্পানির আরেকজন, তার কিন্তু অত যোগ্যতা নাই, সে কি করলো আপনার অনার্স পাস, ডিগ্রি পাস বা মাস্টার্স পাস বড় সার্টিফিকেট আনি কি করলো, ভুয়া সার্টিফিকেট দিয়ে ভিসা করে ফেললো, ভুয়া সার্টিফিকেট দিয়ে ভিসা করে ফেললো, তারপর হয়ে গেছে।
ভিসা করে ফেললো।
তাহলে পরবর্তী দেখা গেছে এই ভুয়া যে লিগ্যাল যোগ্যতা আছে অরিজিনাল লোক,
যে লিগ্যাল বা যার যোগ্যতা আছে, যার কোনো যে সার্টিফিকেট নকল করেনি বা জাল করেনি, সেই কিন্তু ভিসা পাচ্ছে না। এটা সত্যি দুঃখজনক।
সে কিন্তু ভিসা পাচ্ছে না, দুঃখজনক।
এটা আসলে এটা এরকম ঘটেছে, সত্যি দুঃখজনক দেশের জন্য এটা।
এরকম হয়েছে কিন্তু, এরকম ঘটেছে কোরিয়াতেই ঘটেছে, এরকম কোরিয়াতে ঘটেছে, এরকম কোরিয়াতে ঘটেছে। আমি নাম না বলি, আপনার এই কোরিয়াতে ঘটেছে, আনসানে ঘটেছে, একই কোম্পানিতে দুজন এরকম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরবর্তী দেখা গেছে যে ইলিগাল সেও চলে যেতে হচ্ছে, আর ওই লোকটাও বিষয়টা হলো না। এতে করে বাংলাদেশ একটা রেমিটেন্স যোদ্ধাকে হারালো।
হলো না, অনেক হারালো রেমিটেন্স যোদ্ধা হলো এবং প্রশ্ন সম্মুখীন বাংলাদেশের এডুকেশন ব্যবস্থা।
এবং একটা ছেলে তো তার প্রতি একটা অভিমান আসতে পারে যে আমাদের দেশ সম্পর্কে যে কি কি সিস্টেম, যে আমি লিগ্যাল হয়ে আমি বিষয়টা করতে পারলাম না, বা আমার যোগ্যতা থাকার পর আমি পারলাম না, তাহলে দেশের প্রতি তার একটা ক্ষোভ চলে আসলো।
পারলাম না,
এই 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 সমস্যাগুলো সবচেয়ে বেশি।
সমস্যা।
ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন দিয়েছেন, প্রশ্নের উত্তরগুলো খুব সুন্দর করে দিয়েছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আরও আপনাকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এখন E7/4 visa সংক্রান্ত আগামীতে পরিবর্তন আসার কোনো সম্ভাবনা দেখছেন কিনা, বা আগামীতে এর কোনো পরিবর্তন আসবে কিনা বলে আপনি মনে করেন, বা আপনি যেহেতু E7 visa করেছেন, আপনার যথেষ্ট অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে
আসলে এটা তো যথেষ্ট পরিবর্তন এসেছে অলরেডি, আরো পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। কারণ হলো
আচ্ছা, বর্তমান সময়ে কিন্তু এই ভিসাটা করছে অনেকে, ভুল সার্টিফিকেট, ভুয়া সার্টিফিকেট দিয়ে করছে, সেক্ষেত্রে পরিবর্তন আসার সম্ভাবনা আমিও আশা মনে করছি যে হতে পারে, কারণ এটা আইন বা নতুন করে কিছু পরিবর্তন সামনে করতে পারে সরকার।
আমার মনে হয় যদি কোরিয়ান গভর্নমেন্ট মনে করে যে সার্টিফিকেট দুর্নীতি করা সম্ভব, সে শুধুমাত্র যে বাংলাদেশের লোকজন সার্টিফিকেট দুর্নীতি করছে তা নয়, এক্ষেত্রে অন্যান্য দেশে আছে, দেশে জড়িত আছে।
আপনার কি মনে হয়? অন্য দেশেও জড়িত আছে,
তো সেক্ষেত্রে কোরিয়ান সরকার এমনও করতে পারে যে সার্টিফিকেটের তারা কোনো স্কোর রাখবে না, এমন একটা কন্ডিশন দিতে পারে যে কোরিয়ান ভাষা দক্ষতা বা একটা কোর্স করতে হবে নির্দিষ্ট, ওটার উপরে এত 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 লেভেল গেলে বা এত পয়েন্ট পেলে সে থাকছে না, হতে পারে।
এডুকেশন ভ্যালু এটা থাকছে না সামনে, হয়তো এরকম হতে পারে, আমরা আশা করছি।
এটা কোরিয়ান গভর্নমেন্ট যেহেতু মনে করেন আপনি কোনো একটা কিছু খারাপ মনে করেন, তারা এটা চেঞ্জ করে ফেলে, যে কোনো পরিবর্তন হতে পারে।
আমরা চাই দেশের ভালো কিছু হোক এবং দেশের ভাবমূর্তি উজ্জ্বল হোক, এটাই সবসময় প্রত্যাশা করি। KBN বাংলাতে আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ খুব সুন্দর আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং আগামীতে আমরা চাই আপনারা আমাদের KBN বাংলাদেশে সুন্দর তথ্যমূলক কথা বলবেন। আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান, দক্ষিণ কোরিয়া প্রবাসী বাংলাদেশের উদ্দেশ্যে যদি একটু।
আপনাকে ধন্যবাদ। দক্ষিণ কোরিয়া প্রবাসী বাংলাদেশের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আসলে সত্যের কোনোদিন মৃত্যু হয় না। আর আমরা নিজের স্বার্থের জন্য আমরা নিজেদের ক্ষতি করছি। কারণ আমি আজকে আমার স্বার্থের জন্য আমি একটা দেশের বদনাম করে ফেললাম, সেটা পরবর্তীতে আমার ছোট ভাই, আমার পরবর্তী জেনারেশনের জন্য আমি একটা ক্ষতির বীজ বপন করে গেলাম। আর একটা দেশের মধ্যে আমরা প্রত্যেকটা লোক, প্রত্যেকটা কর্মী এক একজন অ্যাম্বাসেডর, আমাদেরকে দিয়েই বাংলাদেশের পরিচয়। একজন কোরিয়ান মালিক কিন্তু বাংলাদেশকে চেনে না, সে আমাকে চেনে। আমরা যদি একটা কোম্পানিতে যদি ধৈর্যের সহিত, ভদ্রতার সহিত এবং কঠোর পরিশ্রমের সহিত আমরা যদি কাজ করি, তাহলে আমার দেখা দেখি আরও 2-4 জন 10 জন বাঙালি সে বাংলাদেশ থেকে আনার জন্য উৎসাহিত হবে, অথবা বলবে যে তোমার কোনো বন্ধু আছে কি না কাজ করার জন্য। এটি হলো আসলে প্রকৃত সত্য। এভাবেই যদি আমরা প্রত্যেকে যদি চেষ্টা করি নিজের একটু ত্যাগ করতে, তাহলে আমাদের অচিরেই দক্ষিণ কোরিয়াতে বাংলাদেশের শ্রমবাজার অনেক অনেক গুণ বৃদ্ধি পাবে এবং কোরিয়ানরা বাংলাদেশে বিনিয়োগ করতে অনেক আগ্রহী হবে।
জি প্রিয় দর্শক, KBN বাংলাতে আমরা আগামীতে আপনাদের নানান বিষয় নিয়ে আলোচনা করব এবং নানান সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের তথ্যমূলক সেবা দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ সবাই।
আমাদের সাথে থাকবেন, KBN বাংলাকে আপনারা সবসময় ভালোবাসবেন, আপনাদের ভালোবাসেন আমরা এগিয়ে যেতে চাই। আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। আমি মোহাম্মদ আল আজিম, দেখা হবে আগামী নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ।